প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যের ভাষণে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে সে মাসটি নির্ধারণ করছে। আগামী এপ্রিলের যে কোনো দিন নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন বিষয় হলো, জামাত ইসলাম খুশি হয়েছে, বিএনপি বেজার হয়েছে। এখন দেখা যাক তারা কোন রাজনৈতিক দল সাধুবাদ কতটা জানায়। কারণ তিনি বলছেন, বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর এই বিতর্কিত নির্বাচনের ফলে জাতি বাধাগ্রস্ত হয়েছে, বিভিন্ন উন্নয়ন বলেন, ফ্যাসিস্ট সৃষ্টি হয়েছে এই বিতর্কিত নির্বাচনের ফলে। তিনি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন জাতিকে উপহার দিতে চায়, যাতে কোনো বিতর্কিত না হয় এবং সবাই অংশগ্রহণ করতে পারে, যাতে স্বচ্ছ নির্বাচন গ্রহণ করতে পারে। এবং তার জন্য সংস্কারের যা সংস্কারের যা যা করণীয় তিনি সেটাই করতেছেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।